আসসালামু আলাইকুম ভাই, বর্তমান চলন মিলের যে চাঁচকৈড় বাজার ধান আসছে, এটা ধানের অবস্থা কি একটু কষ্ট করে যদি বলতেন।
আমাদের চাঁচকৈড় নাটোর জেলার মধ্যে আমাদের এই চাঁচকৈড় হচ্ছে সর্বোচ্চ একটা জায়গা যেখানে আপনার পুরা চলন বিলের যত ফসল, যেরকম এখানে আপনার লক্ষ লক্ষ মণ ধান, লক্ষ লক্ষ মণ ভুট্টা, হাজার হাজার মণ পাট, সব কিছুই চাষ করে কেনা বেচা হয়। আর আমাদের চাষ করে আপনার সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে নদী। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নদী, এই নদীতে নাটোর জেলা তথা সিংড়া তথা তারাস তথা আপনার চাটমোহর তথা আপনার বড়াইগ্রাম সব অঞ্চলের মালই চাষ করে উঠে এবং চাঁচকৈড় ধানের জন্য বিখ্যাত।
নদী নদী হ্যাঁ দেখতে বিখ্যাত। আমি হ্যাঁ অনেক বাজারে গেছি, সব থেকে
আমি সারা বাংলাদেশের আমি সারা বাংলাদেশের যত পাইকারি ব্যবসায়ী আছেন আমি সবাইকে উদ্দেশ্য করে বলি, আপনারা চাষ করে মোকাম করুন, চাষ করে থেকে জিনিস কিনুন।
জি জি
দেখেন সারা বাংলাদেশের মানুষ অবশ্যই এখানকার চাউল ভালো, এখানকার ধান ভালো, এখানকার কৃষক ভালো, এখানে সব কিছু ভালো, আপনারা এখান থেকে ব্যবসা করতে পারেন।
খুব সুন্দর একটা কথা বলছেন। আমিও সবাই সাধারণ মানুষ মানে ব্যবসায়ীকে বলি, আমাদের চাষ করে আসুন, সরজমিনে দেখুন যে কত কিভাবে বিক্রি হয় বা কতগুলা ধান আমাদের এখানে আসে।
হুম আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমাদের চাষ করে যে ঐতিহ্যবাহী হাট, এটা আমাদের হাকিম সরকার মানে জাহিদ চেয়ারম্যানের বাপ এই হাটটা লাগাই গেছিল, জাহিদ চেয়ারম্যানের বাপ।
জি তাই না? বা খুব সুন্দর একটা তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ।
তো আপনার এই চাষ করে আপনি এমন কোনো জিনিস নাই, চাষ করে এমন কোনো জিনিস নাই যে আপনি পাবেন না।
জিনিস পাবো না, বুঝতে পারছি।
আপনি একটু দেখেন, এখানে ঘুরে দেখেন, সব রকম জিনিস আছে এবং হাজার হাজার মন। আপনারা নিঃসন্দেহে এখানে চাষ করে মোকাম করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনার আমরা ইনশাল্লাহ হেল্প করব।
আশা করি তারা সবাই লাভবান হবে এবং আপনারা হেল্প করবেন কিন্তু অবশ্যই। যাক আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বড় ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সুন্দর একটা কথা বলছে, তো সবাই তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।